আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
আমাদের হজ্জে বাইতুল্লাহর সফর সম্পর্কে একটু আপনাদেরকে ইনফর্ম করে এরপরে আমরা মূল তাফসিরে যাব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রথম কথা, আপনারা তো আলহামদুলিল্লাহ দোয়া করছেন, আমিও আলহামদুলিল্লাহ আপনাদের জন্য তাওয়াফের মধ্যে, সাফা মারওয়ার সাইর মধ্যে, আরাফার ময়দানে, মুজদালিফার ময়দানে, মিনার ময়দানে, সব জায়গায় আলহামদুলিল্লাহ আমাদের নদ্দা সরকার বাড়ি জামে মসজিদের সকল মুহিব্বিন, সকল মুসল্লি, আমাদের tafseerulquran.com সারা পৃথিবীতে যত মুহিব্বিন, যত সামিঈন, যত দর্শক শ্রোতা আছেন, সকলের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সফরটা খুবই সুন্দর সফর করে দিয়েছেন এবং বরকতময় সফর করে দিয়েছেন আলহামদুলিল্লাহ। আপনারা এখান থেকে হয়তো পত্রপত্রিকায় খবরে দেখছেন অনেক গরম, মানুষ কষ্ট পাইতেছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কোনো কষ্ট অনুভব করি নাই, আল্লাহ পাক সহজ করে দিয়েছেন। এই কারণে আলহামদুলিল্লাহ হজের জন্য তিনটা তাওয়াফ করতে হয়, তিনটা তাওয়াফ বাধ্যতামূলক। একজন হাজির কমপক্ষে তিনটা তাওয়াফ বাধ্যতামূলক করতেই হবে। একটা প্রথমে যাওয়ার পরে উমরা তাওয়াফ, একটা ফরজ তাওয়াফ, আর একটা হলো বিদায়ী তাওয়াফ। আলহামদুলিল্লাহ তিনটা তাওয়াফ আমরা মাতাব দিয়ে করতে পেরেছি, মাতাবের মধ্যেই করতে পেরেছি। প্রথমটা উমরা তাওয়াফ, ওইটা তো সবার জন্যই আপনার মাতাফের মধ্যেই। আমি এবার হজ্জে কেরান করছি, আমরা তো গেছি একেবারে লাস্টে, 12 তারিখ 11 তারিখ রাত্রে গেছি, 12 তারিখে উমরা করছি, 13 তারিখ 14 তারিখ সকাল থেকেই তো হজের কার্যক্রম শুরু হয়েছে। এই কারণে এক এহরাম দিয়ে উমরা এবং হজ, এটা হলো হজ্জে কেরান। আর হানাফি মাযহাবের আলোকে হজ্জে কেরান হইল সর্বোত্তম। তো এবার এই জন্য আলহামদুলিল্লাহ হজ্জে কেরান করছি। এর আগেও আমি আরো একবার হজ্জে কেরান করছি, এটা দ্বিতীয়বারের হজ্জে কেরান। আলহামদুলিল্লাহ আমি তিন প্রকারের হজে করছি, মানে হজ্জে আফরাদও করছি, হজ্জে তামাত্তুও করছি, হজ্জে কেরানও করছি।
পশু নিয়ে যেতে হয়, কিন্তু বর্তমানে পশু নিয়ে যাওয়ার তো পরিবেশ পৃথিবীতে নাই। যারা স্থানীয় আছে তারা ইচ্ছা করলে পারে পশু নিয়ে আসতে পারে, কারণ সৌদি আরব থেকে কোনো অঞ্চল থেকে যারা আসবে তারা চাইলে পারে, কিন্তু পৃথিবীর অন্য দেশ থেকে তো আর পশু সাথে নেওয়া সম্ভব না। এই কারণে আহলুল আলমগণ ফতোয়া দিয়েছেন পশুর সাথে না এনেও হজ্জে কেরান করা যাবে। পশু সেখান থেকে আপনার নিয়ে হাদি জবাই করলে হজ্জে কেরান হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ হজের ফরজ তাওয়াফ যেটা সেটাও আমরা মাতাফ দিয়ে করছি, এবং আমরা যে সময় গেছি জোহরের পরে সে সময় মাতাফ খুলে দিছে, উন্মুক্ত ছিল। আমরা ঢুকার কিছুক্ষণ পরে আবার বন্ধ করে দিছে, মানে যখন ফুল হয়ে যায় বন্ধ করে দেয়, তখন দোতলায় দেয়, তিনতলায় দেয়, উপরে দেয়। তা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নাহ হইল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূর্য ডুবার আগে একই দিনে 5টা ইবাদত, 5টা কাজ 10 তারিখে করছেন। এটা করতে পারা একটু কঠিন, কিন্তু করাটা সর্বোত্তম। আলহামদুলিল্লাহ আমরা সূর্য ডুবার আগেই ওই দিনই 10 তারিখে সবগুলা কাজ করে ফেলেছি আলহামদুলিল্লাহ। আর বিদায়ী তাওয়াফও মাতাফ দিয়ে করছি শুক্রবারে জুমার আগে। জুমায় ঢুকছি আমরা 9টায়, 9:30টায় মাতাফে গিয়ে পৌঁছছি। তো আপনার 9:30টায় বাইরে বন্ধ হয়ে গেছে, 9:30টায় আসার পরে আর কেউ ভিতরে ঢুকতে পারেনি। 9টা 9:30টার মধ্যেই সব ভিতরে ফিল আপ। তো এই 9টা থেকে আপনার 12টা 20 মিনিটে জুমা, 12টা 22-এ আজান। তো এতক্ষণ পর্যন্ত ভিতরে অপেক্ষা করতে হবে জুমার জন্য। তো আপনার এর মধ্যে আমরা 9:30টায় তাওয়াফ শুরু করছি মাতাফে, তখন গরম, মানে তাওয়াফের লোক নাই, অল্প লোক। আলহামদুলিল্লাহ আমরা অল্প কতক্ষণের মধ্যে তাওয়াফ করে ফেলছি, বিদায়ী তাওয়াফ। পরে এরপরে জুমার অপেক্ষা করছি, এই পাশে ছায়ার মধ্যে ভিতরে এসে মসজিদে বসছি, পরে জুমা পরে চলে আসছি। তো আলহামদুলিল্লাহ বাকি যে কাজগুলো সেগুলো আলহামদুলিল্লাহ আমরা সুন্নতের আলোকে করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমাদের এজেন্সি 3টা bus, VIP bus, VIP dedicated bus, এগুলার মধ্যে লেখা আছে ভিআইপি বড় করে। এই গাড়ি যখন আসছে আমাদের হাজিরা কেউ উঠে না, কয় এগুলো তো ভিআইপি বাস, আমরা এগুলোর মধ্যে উঠবো কেন? পরে এজেন্সি বলে যে আজকে আপনারা সবাই ভিআইপি, মানে অনেক টাকা দিয়ে সৌদি মোয়াল্লেম থেকে এই 3টা বাস 120 জনের জন্য ভিআইপি ডেডিকেটেড বাস হিসাবে ওনারা নিয়ে নিছেন। আমরা যেখানে থাকবো আমাদের সাথে সাথে বাস এগুলো 6 দিন থাকবে, একাধারে 6 দিন পর্যন্ত বাস এগুলো আমাদের সাথে থাকবে। আমরা যে তাঁবুতে থাকবো তাঁবুর পাশে বাস থাকবে, আমরা যেখান থেকে যেখানে যাবো আমাদেরকে নিয়ে যাবো। মানে ওই জায়গায় অন্যান্য বাস ঢুকা নিষেধ, সাধারণ বাস ঢুকতে পারবে না, কিন্তু এই বাসগুলো সব জায়গায় ঢুকতে পারবে, এই পারমিশন দেওয়া আছে। তা আমরা আলহামদুলিল্লাহ হজ হলো 6 দিন, কিন্তু বাংলাদেশিরা বানায় ফেলছে এখন 5 দিন। 13 তারিখে তো কেউ নাই, মিনার ময়দানে খুঁজে পাওয়া যায় না মানুষ। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হইল 13 তারিখ পর্যন্ত হজ, 8, 9, 10, 11, 12, 13। 13 তারিখ পর্যন্ত হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, হজের বিধিবিধান। এই 13 তারিখ পর্যন্ত গাড়িগুলো আমাদের সাথেই ছিল। আমরা 8 তারিখ সকালে ফজর পড়ে নাস্তা করে তারপরে আমরা মিনায় গেছি। সবাই রাত্রে চলে গেছে, রাত্রে আসার পরে সব চলে গেছে। না, আমরা বলছি যে না, আমরা ফজর পড়ে নাস্তা করে তারপরে যাব। তারপরে মিনা আমরা জোহর, আসর, মাগরিব, এশা, ফজর আদায় করে পরের দিন সকালে আমরা মিনা থেকে ফজর পড়ে আরাফায় গেছি। আরাফায় আমরা 9টার মধ্যে পৌঁছে গেছি। এবারে গতবার একটু দেরি হয়েছিল, এবারে আমরা 9টার সময় আরাফায় পৌঁছছি। আর আরাফায় আলহামদুলিল্লাহ যেখানে আমরা তাঁবু পেয়েছি খুব সুন্দর জায়গা এবং এসি ছিল খুব বেশি। এবার আরাফায় আমরা ছোট্ট একটা তাঁবুর মধ্যে 3টা এসি, মানে গরমের বোঝার কোনো উপায় নেই, ঠান্ডায় একবারে আলহামদুলিল্লাহ। তো আর সরকার নিষেধ করছে 11টা থেকে 4টা পর্যন্ত এই টাইমে কেউ যেন বাইরে না বের হয়। তো এখন অনেকে তো বুঝে না, এই টাইমে রাস্তা ঘোরাফেরা করতেছে, প্রচন্ড গরম। সরকার নিষেধ করছে যে এই টাইমে কেউ যেন রাস্তা ঘোরাফেরা না করে, বাইরে বের না হয়, তাঁবুর মধ্যে থাকে বা হোটেলে থাকে। তো তাঁবু হোটেল সব জায়গাতে এসি আছে, তো বাইরে গরম হলে অসুবিধা কি? গরম বোঝার তো কোনো উপায় সেখানে সরকার রাখে নাই। মানে তাঁবুতে থাকবেন, এখানেও এসির ব্যবস্থা, মিনাতেও এসি, আরাফাতেও এসি, সব জায়গায় এসি। তারপরে হোটেলে থাকবেন, সেখানেও এসি, এসি ছাড়া তো কোনো জায়গা নেই। তো আলহামদুলিল্লাহ এরপরে আমরা সবচেয়ে সুবিধাটা হয়েছে মুজদালিফা থেকেও আমরা এবার গাড়িতে আসছি। মুজদালিফা থেকে কিন্তু গাড়িতে আসা যায় না, মুজদালিফা থেকে হেঁটে হেঁটে জামারায় আসতে হয়, এখানে গাড়ির সার্ভিস দেওয়া হয় না। কিন্তু আমাদের ওই 3টা গাড়ি থাকাতে আমাদেরকে মুজদালিফা থেকেও গাড়িতে করে জামারায় নিয়ে আসছে, এই কারণে আর কারো কষ্ট করা লাগে নাই। জামারা এনে পাথর মেরে আবার আমাদেরকে হোটেলে পৌঁছায় দিচ্ছে ওই দিন। তারপর আবার রাত্রে আমাদেরকে হোটেল থেকে মিনায় নিয়ে গেছে এশার নামাজের পরে, বাসে নিয়ে গেছে, ওই বাসে। আবার 3 দিন ওখানে আমরা থাকার পরে 13 তারিখে আবার ওই বাসে আমাদেরকে হোটেল পর্যন্ত পৌঁছায় দিয়ে গেছে।
মানে 6 দিনের জন্য একবারে বাস এগুলো আমাদের সাথে সাথে ভিআইপি বাস। আলহামদুলিল্লাহ এই কারণে আমাদের বেশি সহজ হয়েছে, সুবিধা হয়েছে আলহামদুলিল্লাহ। আর কষ্ট করা লাগে নাই, কোনো হাজি হারায়ও নাই, কোনো হাজি কোনো দিকে এলোমেলো হয় নাই, খুব সুন্দর একটা ব্যবস্থাপনা আলহামদুলিল্লাহ। এরপরে আলহামদুলিল্লাহ এই প্রথম এবার দুবাই সফর করলাম আলহামদুলিল্লাহ। তো দুবাইতে 4টা স্টেটে গেছি, Abu Dhabi, Dubai, Sharjah, Ajman. দুবাইতে 7টা স্টেট, 7টা প্রদেশ। আর 3টা হলো, একটা হলো আল আইন, আর একটা হলো রাস আল খাইমা, আর একটা হলো ফুজাইরা। 7টা প্রদেশ, ছোট ছোট্ট প্রদেশ, মানে আমাদের বাংলাদেশের তুলনায় পুরা 7টা মিলে অর্ধেকও হবে না, ছোট্ট একটা দেশ, 7টা প্রদেশ। আর প্রদেশগুলোর হুকুমত আলাদা আলাদা, কিন্তু বুঝার কোনো উপায় নেই, কোনো সীমান্ত নাই, বর্ডার নাই, কিছু না। আপনি কোন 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 স্টেটে ঢুকে গেছেন বুঝাই যাবে না যে এখন আপনি শারজায় আছেন না দুবাই আছেন না আবুধাবি আছেন। তা আলহামদুলিল্লাহ ওখানে একটা মসজিদে ওনাদের ইসলামিক সেন্টার থেকে আলোচনা করার জন্য অনুমোদন দেওয়া হয়েছিল। ওনাদের ইসলামিক সেন্টার হলো দুবাইতে মার্কাজুল মানার আল ইসলামী, এটা হলো সেন্ট্রাল দাওয়া সেন্টার। তো ওই দেশে যে কেউ আলোচনা করতে হইলে, মানে ওই দেশের বাহিরের থেকে বা ওই দেশেরও কেউ যদি আলোচনা করতে হয়, মসজিদে কথা বলতে হয় ইসলাম সম্পর্কে, তাহলে ওই সেন্টারের পারমিশন নিয়ে কথা বলতে হবে। পারমিশন ছাড়া মসজিদে কথা বলছেন আপনার জেল, সাথে সাথে ধরে নিয়ে যায়। আমাদের দেশে তো লাভ পারে যে কেউ মসজিদে উঠে শুরু করে দিছে ইসলামের বয়ান, তো ওখানে এটা কঠোরভাবে নিষিদ্ধ। মানে আপনি ইসলামের কথা বলবেন, আগে আপনার ইসলামের কথা বলার যোগ্যতা কতটুকু আছে এটা দেখে শুনে ওনারা পারমিশন দিবেন। আমার অ্যাপ্লিকেশন করার পরে 1 মাস সময় নিছেন তারা, 1 মাস যাচাই বাছাই করছেন যে আমার তো সব জমা দেওয়া হয়েছে বায়োডাটা। তারপরে তারা এগুলো পর্যবেক্ষণ করছেন, দেখছেন, মতামত নিছেন বিভিন্নভাবে নিয়ে তারপরে 1 মাস পরে পারমিশন দিচ্ছেন। ওই মার্কাজুল মানার আল ইসলামের আন্ডারে একটা মসজিদে ঠিক করে দিছে যে ওই মসজিদে আলোচনা করবে। মসজিদটা হলো দিরা এলাকায়, দুবাইয়ের মধ্যে। তো ওই এলাকায় মানে বাংলাদেশি মানুষ বেশি, বাঙালি মানুষ বেশি। ওই এলাকার নাম হচ্ছে সোনাপুর, এমনি নাম হয়েছে দিরা, কিন্তু সবাই সোনাপুর নামে চিনে। বাঙালিদের কাছে সোনাপুর বললে সবাই চিনে যে ওই এলাকা, ওইটা মানে এত বাঙালি ওখানে, ওইটা সোনাপুর নাম হয়ে গেছে। তো ওই কারণে বাংলাদেশি হলে ওই মসজিদে ওনারা ঠিক করে দেয়, যেহেতু ওই এলাকা বাঙালি বেশি। মসজিদের নাম হলো আব্দুর রহিম মসজিদ, আব্দুর রহিম আল খাতিব।
তো এই মসজিদে ঠিক করে দিছে যে 7:30 থেকে 8:45 আমি লেকচার দিব। একবারে মানে একটা ইয়া পাঠাইছে, চিঠি পাঠাইছে। হ্যাঁ, তো এবং কি বিষয়ে আলোচনা করবো এটাও তারা ঠিক করে দিছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের উপরে আলোচনা করতে হবে, এই সাবজেক্টও ঠিক করে দিছে, সময়ও ঠিক করে দিছে। এই সময়ের আগেও করা যাবে না, পরেও করা যাবে না। ওই মসজিদের ইমাম যিনি, উনি হলো আফ্রিকান। তো ওনার কাছে ওই চিঠি দেওয়ার পরে উনি সব ব্যবস্থাপনা করে দিছে মাগরিবের পরে আলোচনা করার জন্য। তো ঠিক ওই 7:30 থেকে 8:45, মানে মাগরিব থেকে আসা। তা আলহামদুলিল্লাহ এখানে আমরা এই রেসালতের উপরে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেসালতের উপরে আলোচনা করছি। তো আর 3 দিন আলহামদুলিল্লাহ বিভিন্ন জায়গায় সফর করে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখছি। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক পুরা সফরটা বরকতময়, খুব সুন্দর একটা সফর করে দিয়েছেন। এবং সেখানে আলহামদুলিল্লাহ অনেকগুলো ইউনিভার্সিটিগুলো সব এক জায়গায়, মানে এটা ইউনিভার্সিটি সিটি, এখানে শুধু ইউনিভার্সিটি, এখানে একাডেমিক সিটি, এখানে সব স্কুল, এখানে হেলথ সিটি, এখানে সব হাসপাতাল, মানে সব এক জায়গায়। যত হসপিটাল আছে এক জায়গায়, যত স্কুল আছে এক জায়গায়, যত ইউনিভার্সিটি আছে সব এক জায়গায়, যত ইন্ডাস্ট্রি আছে সব এক জায়গায়। এটা ইন্ডাস্ট্রিয়াল সিটি, এখানে শুধু ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রি, মানে একসাথে সব এক জায়গায় থাকে। এটা তাদের খুব সুন্দর ব্যবস্থাপনা। আর ধর্মীয় ক্ষেত্রে তাদের ব্যবস্থাপনাটা এত সুন্দর, সারা দেশের সবগুলো মসজিদ সরকারি, সব মসজিদ সরকার নিয়ন্ত্রণ করে, ইমাম নিয়োগ দেন সরকারি, মুয়াজ্জিন নিয়োগ দেন সরকার, তাদের বেতন ভাতা সুযোগ সুবিধা সব সরকারি, সরকারি কর্মকর্তা হিসাবেই তারা সেখানে চাকরি করে। তাদের সব ব্যবস্থাপনা সরকারি একজন কর্মচারী যা যা সুযোগ সুবিধা ভোগ করে তারা সব সুযোগ সুবিধা ভোগ করে। আর ইমামদেরও একবারে নির্দিষ্ট করা আছে যে ইমামেরা আজান ওয়াক্ত হবে সাথে সাথে আজান দিতে হবে। মানে আমাদের দেশে ওয়াক্ত হয় 12টায়, আজান দেয় 1টায়, এরকম হওয়া যাবে না। 12টা 1 মিনিটে ওয়াক্ত হয়েছে, 12টা 1 মিনিটে আজান দিবে, 2 মিনিট 3 মিনিট হবে না, একে আজান দিবে সব মসজিদ। আবার প্রত্যেক মসজিদে 20 মিনিট পরে জামাত, মাগরিব হবে 10 মিনিট পরে, আর বাকি 4 ওয়াক্ত হবে 20 মিনিট। 12টা 1-এ ওয়াক্ত হয়েছে, 12টা 21-এ জামাত শুরু হয়ে যাবে। আর মাগরিবে 10 মিনিট, 10 মিনিট পরে মাগরিব শুরু হবে। আর জুমার খুতবা এক খুতবা সারা বাংলাদেশে হবে, মানে সারা দুবাইতে কেন্দ্র থেকে ঠিক করে দিবে একটা খুতবা, এটা বুধবারে দিয়ে দিবে, শুক্রবারে জুমা, বুধবারে সারা দেশে যত খতিব আছে সবার কাছে পৌঁছায় দিবে। ওই খুতবাটাই নিজস্ব ভাষায় দিবে, মানে আরবিতে দিতে হবে বাধ্যতামূলক না। কোনো মসজিদ ঠিক করা আছে বাংলা, এখানে খুতবা হবে বাংলা ভাষা, কোনো মসজিদ ইংলিশ, কোনো মসজিদ উর্দু, কোনো মসজিদ ফার্সি, এইভাবে ঠিক করা আছে। এই মসজিদে বাংলা হবে, এই মসজিদে উর্দু হবে, এই মসজিদে। আমাদের বাংলাদেশে আলহামদুলিল্লাহ অনেক খতিব, ওনাদের জন্য নির্দিষ্ট করা আছে এই বাংলায় খুতবা দিবে। বাংলা মানে সব বাংলায় না, বলা আছে ভূমিকাটা হইতে হবে আরবি, ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনু, এটা আরবিতে হইতে হবে। তারপরে কোরআনে কারিমের যতগুলো আয়াত বলবে, যতগুলো হাদিস বলবে, এগুলো আরবিতে বলতে হবে বাধ্যতামূলক। বলে তারপরে বাংলায় অনুবাদ করে এগুলো বুঝাই দিবে। আয়াতগুলো বাংলায় অনুবাদ করে বুঝাবে, হাদিসগুলো বাংলায় অনুবাদ করে বুঝাবে, কিন্তু বিষয় ওইটা সরকার যেটা নির্ধারণ করে দিছে ওই বিষয়ের উপরেই খুতবা দিবে। আর ফতোয়া দিতে পারবে না ইমাম মুয়াজ্জিন, কোনো ফতোয়া দিতে পারবে না। ফতোয়া বিভাগ আবার আলাদা। ইমাম মুয়াজ্জিন শুধু সালাত আদায় করবে, আপনি ইমাম সাহেবের জিজ্ঞেস করতে পারবেন না কোনো ফতোয়া, মুয়াজ্জিন সাহেবকেও কোনো ফতোয়া জিজ্ঞেস করতে পারবেন না। ফতোয়া বিভাগটা সম্পূর্ণ সেক্টর আলাদা। প্রত্যেক এলাকায় মুফতি আছে, ফতোয়া বিভাগ আছে, টাইম দেওয়া আছে, এতটা থেকে এতটা আপনি ফোন করতে পারবেন মুফতির কাছে যে মাসালা জিজ্ঞেস করার জন্য, বা চিঠি লিখতে পারবেন, বা যে কোনো উপায়ে তাদের থেকে ফতোয়া নিতে হবে। ইমাম মুয়াজ্জিন থেকে ফতোয়া নেওয়া যাবে না। ইমাম মুয়াজ্জিনেরা শুধু সালাত আদায় করবেন বা সালাত, আর সপ্তাহে 2 দিন আলোচনা করবেন, একদিন কোরআনের তাফসির করবেন, একদিন হাদিসের দার্স দিবেন। ইমাম সাহেবের ডিউটি এটাই, জুমার নামাজ পড়াইবেন, 5 ওয়াক্ত সালাত, আর সপ্তাহে 2 দিন আলোচনা করবেন, একদিন তাফসির, একদিন দার্সে হাদিস। আর কোনো মাসালা মাসাইল ফতোয়া দিবেন না। ওনারা এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করেন। আর আলহামদুলিল্লাহ ওখানকার ধর্মমন্ত্রী আবার মাদানী আলেম, মদিনা ইউনিভার্সিটি থেকে ডক্টরেট করা, তো তিনি আলহামদুলিল্লাহ সালাফদের মানহাজের আলোকে চালানোর জন্য চেষ্টা করেন ধর্মীয় সেক্টরটা আলহামদুলিল্লাহ। তো আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন। আল্লাহ পাক দিনকে সঠিকভাবে জেনে বুঝে আমল করার আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। সবাইকে আল্লাহ পাক হজ্জে বাইতুল্লাহ করার আল্লাহ পাক তৌফিক দান করুন। আর যারা এই বছর হজ্জে বাইতুল্লাহ করেছেন আল্লাহ সকলের হজ্জে বাইতুল্লাহকে হজ্জে মাবরুর হিসাবে কবুল করেন।